ওই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে ধান দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ধান। এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ভিডিও আর ছাড়া যাবে না। হ্যাঁ, তো ধানে তো অল্প হওয়ার যে কারণ, সে কারণটাও বলা যাবে না। একটু বলতে পারি যে ধরেন যেই ধান ছিল তার চার ভাগের এক ভাগ নাকি আরও বেশি,
না হ্যাঁ বল দুই পেজে নেসবো, অল্প নেসবো।
আচ্ছা ওটা বাদ দাও, চার ভাগের এক ভাগ ধরেন গরুতে খেয়ে ফেলছে মানুষের গরুতে। হুম, দেখেন তো গরু ছাইড়ে দেয়, আপনারা তো সবাই দেখছেনই যে গরুর দড়ি ছাড়া ছাইড়ে দেয়। তো সেই আর তিন ভাগ যে ছিল, চার ভাগের এক ভাগ গরুতে খাওয়ার পরে তিন ভাগ যে ছিল, তিন ভাগের ধান এখানে নাই। হুম, যাই হোক, এই ধানই আমরা পাইছি আর কি মোটামুটি, আর কিছু বলার যাচ্ছে না। নুরজাহানের আব্বু একটা কেটে আনলো। বলছিলাম আমি প্রায় তিন মিনিট একটা ভিডিও বানাইছিলাম, তিন মিনিট ধরে বলছিলাম অনেক দুঃখের কথা, কিন্তু সেকে দেবে না, সেকনি কই আ সেকনি সেরাম দুধ খাবো না। হ্যাঁ, তো নুরজাহানের আব্বু কষ্ট করে ধান টান কাটছে, তো ওনার সেমাই অনেক পছন্দ, এই জন্য দুধ নিয়ে আসছি, সেমাই রান্না করে দেবে না। আসলে কিছু কথা না বলাই ভালো, কিছু কথা না শোনাই ভালো। হুম, আপনি যদি একটা মেয়েকে বিয়ে করে ফেলেন, বিয়ে করে ফেলেন, তারপরে তার সেই পাস্টে কি করছে এটা না শোনাই ভালো। হুম, শুনলে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। তো এরকম কিছু কথা না বলা আর কিছু কথা না শোনা অনেক ভালো। তো এই জন্য যে কথাটা না বলাই উচিত সেটা বললাম না আর কি, বলছি আমি কিন্তু ভিডিওটা ছাড়লাম না।
সব দেব,
হ্যাঁ, দুধ টেনে গেছে, দাও সব দিয়ে দাও।
সব দিই।
আর কি বললো এটা, কি বললো,
ওই দুধের মধ্যে মনে পড়লে ইতে বেনি
কি ওইটা
কইতে ধরেন
দাও দি,
দেখেন কালারটা হয়।
কি এটা দেখতে হবে আমার, দাঁড়ান। আরে কি এটা দেখেন, আমরা আমাদের বাড়ির গাছের ছায়া আছি এখন। একটা সময় এখানে ছিল এইরকম, একবার এই যে দেখতে পাচ্ছেন এইরকমই ছিল, কিন্তু এর চেয়ে বরঞ্চ নিচু ছিল, আর অনেক বেশি নিচু। হুম, আর সেই জায়গায় এখন আলহামদুলিল্লাহ আবার গাছের ছায়াও আছে। এটা হচ্ছে আমার একটা পছন্দের মাছ, এটা অনেকেরই পছন্দের মাছ, গুলশা, নদীর গুলশা। দেখো আপনি কালকে কিন্তু কাটা কাটা ঢুকেছে হাতে, কালকে শোল মাছের কাঁটা খাইছেন নুরজাহান। এই সময়টা হচ্ছে একটা এমন সময় যে সময়টা মানুষ মানুষের সাথে কথা পর্যন্ত বলে না, মানে এত ব্যস্ত থাকে গ্রামে। কেউ ধান কাটে, কেউ এই খড়কুটা উঠাইতেছে, হুম, কেউ ভিডিও করতেছে।
অনেকে আবার একটা কথা একটু বলে নিই, একটু অল্প করে। অনেকে মনে করে কি যে ভিডিও কইরা মানে বইসা বইসা খাইতেছে, খুবই সহজ, মানে কোনো কাজ নাই কাম নাই। হ্যাঁ, এইটা যদি একবার এরকম করি আপনি মনে করেন যে কোনো কাম নাই কাজ নাই, খালি ভিডিও করেই খাইতেছে বইসা বইসা, তাহলে এটা আপনার একটা ভুল ধারণা। হুম, আপনি চাইলেই এটা পারবেন না, এটার জন্য অনেক বেশি পরিশ্রম আপনার দরকার আছে। আমি বলতেছি না যে এটা ভালো কাজ, হুম, এটা যে ভালো না সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু অনেক দেরিতে। যখন আমি ছোটোবেলা ভিডিও করতাম, হ্যাঁ, তখন কিন্তু আর আমি জানতাম না যে এটা হালাল হারাম, কিসে হারাম কিসে হালাল, এত কিছু তো আর মানুষ তখন কেউই জানতো না, তাই না? ইউটিউবে এখন এখন আমরা এগুলো বুঝি বা শুনি জানি, তো শুরুটার সময় কিন্তু জানতাম না। যাক, তো মোট কথা হচ্ছে যে এটা এত ইজি ব্যাপার না যে আপনি করলেন খালি ভিডিও করলেন মানুষ দেখলো, এত সহজ ব্যাপার না এটা। হুম, এত সহজ না যেরকম করে মানুষ উদাসীনভাবে বলে। আবার অনেকে বলে হিংসায়, নিজে কিছু পারতেছে না তো অন্য একজনের বলে আর কি, এরকম অনেক মানুষ আছে। তা আপনি পারলে নিজে কইরা দেখান, কইরা তারপর আপনি ছেড়ে দিয়েন, তখন বোঝা যাবে যে আপনি কত বড় প্লেয়ার হয়েছেন। হুম, এই যে আমরা ভিডিও করি, ছবি তুলি, এই ছবি তোলা এটা তো জায়েজ নাই। এই যে এখন সব বক্তারা ভিডিও করে, হ্যাঁ, যাদের ওয়াজ আমরা শুনি ভালো লাগে, হ্যাঁ, তারা তাদের এই এটা কি জায়েজ আছে? জায়েজ নাই। তো এখন বলতে গেলে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু এর মধ্যে বলতে পারেন কি ভাই যে আপনার ওয়াইফকে পর্দা করান, এইটা আপনার, এইটা একটা সঠিক কথা, এইটা একটা ভালো কথা, এইটার উপর আমল করা উচিত। কিন্তু আপনারা সেইটা না বললা অযথা বাজে কমেন্ট করতেছেন যেটার কোনো লাভ নাই। হুম, আর ওটা সোজা করে বললে যেই ব্যক্তি টাকা ইনকাম করতেছে ভিডিও করে, তারে আপনি এগুলো বললে কোনো লাভ আছে? আমার বলে লাভ আছে, কারণ আমি টাকার চাইতেও আমার ধর্মকে অনেক বেশি মূল্যায়ন করি। হুম, কিন্তু সবাইকে এটা এটা বলে লাভ নাই। তো এটা এইসব কমেন্ট যদি আপনারা যে করেন খালি, এটা কোনো লাভ নাই আসলে। হুম, ভালো কথা বলেন যে আপনার ওয়াইফকে পর্দা করেন ভাই, বা আপু আপনারা পর্দা করেন, এটা হচ্ছে খুব ভালো কথা। এটা মানুষ বুঝে বা এটা নিয়ে চিন্তাও করে পরে যে আসলে কি এটা কীভাবে কি করা যায়। কিন্তু আপনারা এসে যদি বলেন এই বউ ব্যবসা করে এই সেই করে, ওটা ওটাতে একবারে মানে যারা ভিডিও করে তারা এরকম বলে, এরকম এরকম। আমাদের অঞ্চলে এটাকে বলে <laughs> বুড়ো আঙুল দেখানো, মানে হচ্ছে যে কোনো মূল্যায়নই করলো না আপনাকে, এরকম করে। যাক, মনে কষ্ট নেবেন না, যেটা সত্য কথা সেটা বললাম। আজকে নুরজাহান খুবই সাবধানে কাজ করতেছে, নাহলে এই কটা না, নুরজাহান অনেকগুলো মাছই কটা হয়ে যেত। কিন্তু হাতে ব্যথা আছে নুরজাহান না?
হুম।
তবে এতটুকু শিওর থাকতে পারেন আপনারা, ইনশাআল্লাহ আমি চেষ্টায় আছি যে আমি হচ্ছে নুরজাহানের ভিডিও করব না, হুম, আমি নিজে ভিডিও করব। সেটা যদি আপনারা না জায়েজ বলেন সেটা সম্ভব না, কারণ তাহলে সব বক্তারই আপনার ধরতে হবে, যত বক্তারা ভিডিও করে।
ভিডিও করে না কে, এখন তো খুব মানুষ কম আছে, এরকম খুব কম আছে, কিন্তু কম। এটা একটা দুষ্টু, এটা একটা দুষ্টু শয়তান। এদিকে বাজার শেষ। ঘটনা হচ্ছে আজকের ভিডিওটা একটু মন খারাপ, হ্যাঁ, কোনো একটা বিষয়ে, তো এই জন্য একটু এলোমেলো হইতেছে আর কি। হ্যাঁ, ভালো লাগতেছে না, মানে ভিডিওটা কইরা শান্তি পাইতেছি না, মন অনেক বেশি খারাপ হয়ে গেছে। খারাপ হওয়ার মতো উচিত না, কিন্তু কথা হচ্ছে খারাপ হইলে কি করব, তাই না? চেষ্টা করতেছি যাতে খারাপ না লাগে, অত বড় কিছু না, ওই ধানের ব্যাপারটা নিয়েই আর কি একটু মন খারাপ। দাও দাও গজা মাছ দিয়ে দাও।
তোমরা তো
ওইখানেও এক লোক গালাগালি করতেছে, কারণ তার ধানের মধ্যে মানুষ গরু বাড়িতে রাখছে। মানে কি বলবো, আমার ধান তো শেষ।
আর তারপর আগের বিঘা দেখতাম না, আমাদের তরমুজ গাছের মধ্যে গরু বেঁধেছিল।
মানে এখানে কোনো বিচার নাই, বুঝছেন? কার কাছে বিচার দিব আর কি দিব, আর কে বিচার করবে?
বিচার করবে কি?
আল্লাহ।
হুম, দেন বস্তা দেন বস্তা।
রান্না শেষ, খাইয়ে দিয়ে দেখি তাও মনটা একটু ভালো হয় কিনা। আসলে মন ভালো ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। ভালো আল্লাহ না করলে ভালো কেমন হবে?
আজকে রান্না করছি লাল শাক আর কি মাছ জানি মা, ট্যাংরা মাছ না? লাল শাকটা লাল হয়ে গেছে, ভাত দেখছো ভালো হয়েছে মা?
কাঁচামরিচ দিল।
না তারপর নালা দিয়ে খাই লেবে না মাছ দেবা? দেও মাছ। তুমি লবেন?
করবা কই
তোমার পিছনে কি জানো? দেখো, এগুলো হচ্ছে সেই আমাদের ধান ছিল না, সেই ধানের ধানের কুটা।
কাঁচা দিয়ে খেতে পারেনি।
বেশ অনেক ধান নুরজাহান মলছে।
এগুলো এগুলো আমাদের,
মলা মানে কি জানেন?
এগুলো কি আমাদের, এগুলো কি আমাদের,
দেখা তো নুরজাহান একটু মূল্য দেখা, এটা উপরটা। এই ধান মলে কেমন দেখেন না, এরকম মানে এটা সাথে ধান থাকে না, সেই ধান নিয়ে
এগুলো কি আমাদের?
হ্যাঁ এরকম পা দিয়েই, মানে মারাই মারাইয়ের বদলে আগে যখন মারাই ছিল না তখন মানুষ পা দিয়ে, তারপরে আহ এখন সেগুলো দেখা যায় না খুব একটা।
বাবা এগুলো নাকি বিরিয়ানি বানানো যায়, তাই নাকি বিরিয়ানি বানানো যায় বাবা? এখান থেকে চাকরি বানানো যায়, তৈরি তৈরি বানানো যায় বাবা।
বাবা একটু কথা বলতে দাও বাবা।
হ্যাঁ, আবার এরকম গাড়ি আছে না গোস
আগে তুমি তো দাও নাই, আমার নানা বাড়িতেই ধান মাঝখানে দিয়ে, আরে বেটা আচ্ছা,
ও বাবা এগুলো ও
মানে পুরো উঠানের মধ্যে ধান দিয়া তার উপরে মনে করো অনেকগুলো গরু মাঝখানে ই করে দিয়া একটা খুঁটি গাইরা, খালি গরু গরু দৌড়িত আর ধান মারাই দিত গরুর পায়ের তলে পড়া।
হ্যাঁ, কে করবেন তো জান, একা দিয়ে একালে শুকুই যে বেশি
ও বাবা
হুম,
ওই দিলে গরু পাড়ায় পাড়ায় হয়ে যায়।
বাবা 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 একটা
কই ধান কই আমাকে, কতটা ধান হয়েছে দেখবেন?
এটা এক
এইটা
নতুন নাম দেই,
বস্তা হইতে
হ্যাঁ এই আধা বস্তা হয়েছে আর কি।
বাবাকে একটা নতুন নাম নাম দেই, নতুন একটা নাম নাম দেবো আমি, নতুন একটা নাম দেবো বাবা, আমি একটা নতুন একটা নাম দেবো বাবাকে।
হুম, এই যে, তো এটার জন্যই মনটা খারাপ ছিল সারাদিন। আরো একটা কারণ আছে, দুইটা কারণে মন খারাপ আর কি। হুম,
আমি একটা নতুন বাবাকে নাম দেবো, নতুন একটা নাম দেবো বাবা, নতুন একটা নাম দেবো বাবাকে,
আসলে যেটা আগেই বলছিলাম যে মন ভালো করার মালিক আল্লাহ। হুম, বলো। বোবর নতুন একটা নাম দিবা? কি নাম?
মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ
আচ্ছা, ডাক দাও তো।
বাবা
আ
মিষ্টি।
মিষ্টি পেলে বসবে না, আমার নাম ছোট হইতে ববু রাখছে, ববুই বসবে।
না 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 না
নামটা আব্রাহিমই রাখছিল, বোবো, দুষ্টু বোবো।
না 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 বাবা নামটা কি?
বাবা বলো আল্লাহ, আব্রাহিম, আব্রাহিম বলো আল্লাহ, বোবর বেবি দাও।
এই বাবাটা অনেক পাহারাদার। আল্লাহ দাও,
বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি বাবার বেবি কেনে করবো।
বোবর যেন বেবি হয় দোয়া করবেন।
বেরিয়েছে না, ছয় মাস লাগে।
বুঝতে পারছি, ছয় মাস, আল্লাহ তো অনেক সময়।
হুম,
কি ছয় মাসে ছয় মাসে বাচ্চা হইবে?
আকাশে চাঁদ জল জল করতেছে, তারাও আছে প্রচন্ড।
এই কি মজা কি মজা।
কুয়াশা আজকে পড়ে নাই, দেখেন কোনো কুয়াশা নাই।
আমি তো এই বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে তো আমি গলা গলা চিপাকে নিয়ে নিয়ে যে
আমি গাছের দিকে যাই, দেখছেন কুয়াশাই পড়েনি আজকে।
গলা চিপা নিয়ে নিয়ে দিয়ে পাউরুটি খাবো, পাউরুটি পাউরুটি তো খাই,
আচ্ছা, যাক, আপনারা দোয়া করবেন মন খারাপ যেন ঠিক হয়ে যায়,
মাথায়
তোমার দেয় যেটা শিকল ছিল না মালা, শিকল বের আমার এর মধ্যে ঢুকে রয়েছে,
আল্লাহ যেন আপনাদেরও। খড়কুটার মধ্যে কে কে ঘুমাইছেন কমেন্ট করে জানান। অনেক ঘুমাইছি আমি।
ওটা
অনেক গরম হয়ে যায় এককালে।
হুম,
টাইসন একটা নতুন নাম দেই, তার টাইসন একটা নাম দেবো বাবা, টাইসনের নাম দেই, তার টাইসনের নাম দেবো, টাইসনের নাম দেবো, তার নাম দেবো টাইসনের নাম না, টাইসনের নতুন নাম দেবো আমি, নামটা ভালো না।
গ্রামে আগে যখন গ্রাম বাড়ি আসতাম তখন খালাতো ভাই মামাতো ভাই সবাই মিলে এই খড়ের মধ্যে ঘুমাইতাম। আমরা বলি কুটা, কুটার মধ্যে খড়কুটা। হুম, আচ্ছা দিব, নতুন একটা নামই দিতে হবে। যাক, দোয়া করবেন।
আমি দেবো ওকে ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার দেবো, ব্ল্যাক প্যান্থার।
আচ্ছা, আসসালামু আলাইকুম।